প্ল্যান করা হয়েছে আমাদের বন্ধু বান্ধবকে নিয়ে। এখন বন্ধু বান্ধব আশেপাশে যারা ছিল সবাইকে বলছে, সবাই উদ্যোগ নিছে। তারপর একটা মুহূর্তে সবাই রাতের মধ্যে ডোনেশন পাঠাইছে টাকা বিকাশে বা যে সামনাসামনি দিছে। তারপর গাছ কিনা হয়েছে সকালবেলা, এখন এখানে আইনা আশেপাশে লাগাই দিয়েছে। এখন বাড্ডার সাইডেও কতজন গেছে, রামপুরের ওই পাশেও গেছে, এখন আমরা এই পাশে লাগিয়ে দিচ্ছি।
এইখানে আমাদের স্টুডেন্ট জন্য তারা কিছু দায়িত্ব নিয়েছে, এই রাস্তাঘাট পরিষ্কার করা এবং ট্রাফিক ম্যানেজ করা। সেটার জন্যই এই ভর রোদে আমরা কিছু পানি নিয়ে এসেছি, কিছু খাবার নিয়ে এসেছি তাদের জন্য।
আপনি দেখতে পাচ্ছেন যে স্কাউট, বিএনসিসিও ছিল এবং ছাত্ররা মিলে এখানে ট্রাফিক নিয়ন্ত্রণে আসে। প্লাস এখানে আমাদের আরও কিছু গ্রুপ রয়েছে যারা আমরা বৃক্ষরোপণ কর্মসূচিতে রয়েছি। যারা ভিতরের দিকে অনেক আন্দোলনের সময় অনেক গাছ ভাঙা হয়েছিল, তো সেই জায়গায় গাছের ঘাটতিগুলো আমরা পূরণের চেষ্টা করছি। এদিকে আমরা আমাদের টিম সহ এক একটা গ্রুপে ভাগে গাছ লাগানো হচ্ছে, আর এদিকে ট্রাফিকের নিয়ন্ত্রণটা রয়েছে।
দেশের জন্য কিছু করতে পারলে তো অবশ্যই ভালো লাগবে। আর স্টুডেন্ট যেহেতু এখন সবাই এই উদ্যোগ নিচ্ছে, আমাদেরও উচিত বাসায় না থাকা। মানে যতটুকু বাসার থেকে ফ্রি টাইম পাইতেছি ওইটা যদি দেশের জন্য দিতে পারি, ওইটা তো আমাদের জন্য গর্ব। যে আম্মু কোনো বাধা দেয়নি, ভাইয়াও কিছু বলেনি।
তো আমরা চিন্তা করলাম যে এই আগামী যে কয়দিন, মানে কিছুদিন আগে যে অবস্থা ছিল, খুব খারাপ অবস্থা ছিল, তো এর মধ্যে প্রচুর গাছ নষ্ট হয়ে গেছে, টিয়ারশেল গ্যাসে প্রচুর গাছ মানে নাই হয়ে গেছে, পুরো মানে পুরো মরে গেছে গাছগুলো। তো ওইখান থেকে উদ্যোগ যে গাছ যেহেতু আমাদের বন্ধু, আর যদি আমরা অনেকগুলো গাছ যদি আমরা একটা জায়গায় আমরা রোপণ করতে পারি।
আমাদের অনেক নিজেদের দায়িত্বের কাজগুলো নিজেরা সেরে ফেলতে অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, সবার থেকে অনেক ভালো সহযোগিতা পাচ্ছি, সবাই অনেক অ্যাপ্রিসিয়েট করতেছে আমাদেরকে আর অনেক রেসপেক্টও করতেছে, যেটা হচ্ছে আমাদের অনেক ভালো।
এই হচ্ছে যে আমরা যত স্টুডেন্ট ভাইয়েরা আছি, স্টুডেন্ট ভাই ও বোনেরা যারা আছি, তো সবার একটা সম্মিলিত উদ্যোগ হচ্ছে যেটা।